ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করে মানুষের চোখে হিরো কাউন্সিলর। ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করে মানুষের চোখে হিরো কাউন্সিলর। বাঁধের রাস্তায় ওঠার সুবিধার্থে মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করলেন মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বাবলু বর্মন। ভুসরুট টারি থেকে একটি রাস্তা বাঁধে উঠেছে। স্থানীয় বাসিন্দারা বাঁধের রাস্তাটি নিজেদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। বাঁধে ওঠার বোল্ডারের রাস্তাটি উঁচুতে হবার ফলে স্থানীয় বাসিন্দাদের ওঠা নামার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল দীর্ঘদিন থেকে। শনিবার এলাকার এক প্রবীণ মহিলা উক্ত রাস্তা দিয়ে বাঁধে উঠতে গেলে পড়ে গিয়ে আহত হন। স্থানীয় বাসিন্দারা সমস্যার বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বাবলু বর্মনের দ্বারস্থ হন। এরপরেই ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করার সিদ্ধান্ত নেন ওয়ার্ড কাউন্সিলর। কাউন্সিলরের সিদ্ধান্তে খুশি উক্ত এলাকার বাসিন্দারা। তারা অভিনন্দন জানিয়েছেন কাউন্সিলরকে। এই বিষয়ে কি বললেন স্থানীয় বাসিন্দারা ও মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
আমাদেরকে আশ্বাস দিছে, আমরা খুব সন্তুষ্ট।
চার নম্বর চার নম্বর এরা তিন নম্বর তিন নম্বর হবে, চার নম্বর চার নম্বর হবে।
আমার নাম হচ্ছে রফিকুল, তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। একজনের সুবিধা দেখলে চলবে না, সবার সুবিধা করে দিতে হবে এখানে। তা যাই হোক, বাবলুদা আমাদের অনুরোধ রাখছে, কাজটা করে দিচ্ছে উনি পার্সোনাল হিসাবে। বাবলুদারকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা আমাদের তিন নম্বর বাসীর কাছ থেকে।
আমার নাম হলো আবেয়া বাবা। এখানে সিঁড়ি হইতেছে তো, ওই যে উঠা নামার জন্য অসুবিধা হয়, তার জন্য এটা আর একটা করে দিতেছে, সুবিধা করে দিতেছে আমাকে।
আমিন মোহাম্মদ, আমার বাড়ি তিন নম্বর ওয়ার্ড। এইখানে আমার আমার নাম আমিন মোহাম্মদ, আমার বাড়ি তিন নম্বর ওয়ার্ড। এইটা হচ্ছে কিছুদিন আগে আমাদের এই আগে বোল্ডার বিছানো ছিল, তো এইটা রাস্তা দিন যাতায়াতের খুব অসুবিধা। বর্ষার সময় কালকে একটা মানে মহিলা বাচ্চা নিয়ে উল্টে পড়ে গেছে, তাদের তাকে সাথে সাথে হসপিটাল নিয়ে যাওয়ার পরে আমরা কাউন্সিলরকে জানাই, কাউন্সিলর কাউন্সিলরের উদ্যোগে নিজের পয়সায় এইটা করে দিচ্ছে আমাদের।
পৌরসভায় টাকা আছে, কিন্তু এটা স্কিম বানাতে তৈরি করতে অনেক সময় সাপেক্ষের ব্যাপার আছে। ইনস্ট্যান্ট করতে হচ্ছে আমাকে একটা কারণে। সেই কারণটা হচ্ছে গত পরশু দিন একটা বৃদ্ধ মা এখানে পড়ে গিয়ে হাত পা ফেটে গিয়ে ব্লাড পড়ে এবং খুব অসহ্য যন্ত্রণা ভোগ করে। তারপরে আমাকে জানায়, আমি কালকেই ডিসিশন দিয়েছি যে আজকের মধ্যেই এটা তৈরি করে দেবো, আমি আজকেই করে দিচ্ছি।